স্যার দুইটা মাছ যদি আপনার লেগে একবার বড় বড় একুশশো টাকা রাখি।
আসসালামু আলাইকুম। এখন রাত বাজে প্রায় বারোটা। এখন আছি মাওয়া হাইওয়েতে। হঠাৎ করেই ইলিশ ভাজা ও ভর্তা খাওয়ার ক্রেভিংস উঠলো, তাই আর দেরি না করে বেরিয়ে পড়েছি মাওয়ার উদ্দেশ্যে। তো চলুন চলে যাই মাওয়ার সেই ইলিশ ভাজার হোটেলে। এসেই আমরা মাছের দামাদামি শুরু করে দিলাম।
স্যার দুইটা মাছ যদি আপনার লেগে একবার বড় বড় একুশশো টাকা রাখি।
ছয়শো
আল্লাহ না, অনেক উপরে কিনা, এটা লোকাল মাছ, এটা দুই মাছ স্যার।
বুঝতে পারছি আমি।
আপনি কইছেন সমস্যা নেই, আপনি আরো কম কইবেন, আপনি তো খাইবেন।
অবশেষে অনেক দামাদামি শেষে আমরা তিনটা মাছ নিয়ে নিয়েছি এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে।
ইমনের সব ভিডিও মানে নিয়ামুলের টাকটা জল জল করা।
এই টাকটাই সব।
আমরা হচ্ছে মাছের সাথে বেগুন নিয়ে নিয়েছি। এখানে এক পিস বেগুনের দাম তিরিশ টাকা করে নিয়েছে।
মাছ কয় পিস বাজাবো আর কয় পিস দেবো?
এখানে মাছ এবং বেগুন ভাজতে যে তেলটা লাগবে, সরিষার তেল, এটাও কিন্তু আপনাদেরকে কিনে দিতে হবে।
মাছ কয় পিস বাজাবো? বললাম না ছয় পিস
তো আমরা এখানে এক বোতল বড় সরিষার তেল তাদের এখান থেকে কিনেছি, দাম পড়েছে দুশো টাকা।
ভাই, এটা আমাদের। হ্যাঁ ভাই শোনেন, এক কাজ করবেন, আপনার বারো পিস মাছ ভাজবেন আর বাদ বাকি সব ভর্তা হবে, ঠিক আছে?
তো তারা এখন সেই তেল এবং তাদের মশলা দিয়ে এটা ভালো মতো মাখিয়ে রেখে দিবে কিছুক্ষণ, এরপরে এটা ভাজবে।
কিন্তু বড় মাছ যেগুলো সেগুলো খাবো আর কি। হ্যাঁ।
বড়গুলা দেখেন।
জুসি ভাবটা চলে যাবে বেশি ভাজলে।
আচ্ছা, এখানে হচ্ছে মাছের লেজের ভর্তা করতেছে। তো আমরা চেয়েছিলাম যে ভর্তাটা একটু বেশি হোক, যার কারণে লেজের সঙ্গে আমরা কিছু মাছের পিস দিয়ে দিয়েছি ভর্তার জন্য। এতে কি হবে, ভর্তাটা একটু বেশি হবে। আপনাদের যদি ভর্তার প্রয়োজন বেশি হয় তাহলে দিতে পারেন।
আমাদের না, আমাদেরটা তো হইতেছে।
এটা না, এটা না ভাই গো, মাছ কয়টা আপনার? এটা এটা এটা।
মিডিয়াম।
আমাদের ভর্তা অলমোস্ট রেডি।
জি, কাটা আছে ইলিশ মাছে কি কাটা আছে মামা? কাটা নাই না, খাইবার সময় আছে কাটা হয়, সামনে থাকবে কিন্তু খাইবার সময় কাটা হবে।
হ্যাঁ।
মাছ ভাজার পরে যেই ভাজার তেলটা রয়েছে সেটা কিন্তু দিয়ে দিচ্ছে মাছের উপরে। তো আমাদের খাবার চলে এসেছে আমাদের ডাইনিংয়ে। এখানে প্রতি বল ভাতের দাম নিয়েছে একশো বিশ টাকা করে এবং এখানে যে সালাদ, এই সালাদও কিন্তু আপনাদেরকে কিনে নিতে হবে। এখানে এতটুকু সালাদের দাম পড়েছে একশো টাকা। তো চলুন আমরা এখানে খেয়ে দেখি ইলিশ ভাজা এবং ভর্তাটা কেমন লাগে। আলহামদুলিল্লাহ, মাছ ভাজাটা খুবই ভালো লেগেছে। বেগুন ভাজিটা একটু চিকন এবং ভর্তাটাও খুবই মজা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।